তো আজকে আমি চলে এসেছি কালিদির হোটেলে। প্রায় 12টা বাজে, 12টার সময় কালিদির হোটেলে এসে দেখি এখানে উর্মিলা কিন্তু রান্না করছে। উর্মিলা, কী কী রান্না করছো?
এক ঘন্টা লেট, এরকম টাইম হয়।
আচ্ছা মিষ্টিদি, এটা কি রান্না হচ্ছে? মিষ্টিদি, মিষ্টিদি এটা বলে দাও, এটা কি রান্না হচ্ছে?
এটা 50 টাকা দিয়ে দেবো।
চলো বন্ধুরা, আজকে চলে এসেছি মিষ্টিদির কাছে। মিষ্টিদি মর্নিং, তা কেমন আছো বলো?
মর্নিং।
আজকে তো ওয়েদারটা ঝিরঝিরে বৃষ্টি ওয়েদার, সব সুন্দর ওয়েদার। এই ওয়েদারের ভিতরে কেমন আজকে, না গরম না ঠান্ডা রান্না বান্না করছো?
যা যা থাকে সেই সব মেনুগুলোই আছে
তোমার হাতে লাল লাল ঝাল ঝাল মটন কি রান্না হচ্ছে?
একদম।
কোথায়?
ওই যে মটন,
এটা কি মটন না চিকেন? ও জাস্ট কালারটা দেখো, লাল লাল ঝাল। এগুলো কি বাচ্চা চর্বি, সে এক্সট্রা ভালোবাসা।
হ্যাঁ
ও দেখে না বন্ধুরা, এক্সট্রা ভালোবাসা মিষ্টি দিয়ে হাতে। আর এদিকে কিন্তু মিষ্টি দি আন্ডা, আন্ডা বলতে ডিম।
হ্যাঁ, ডিম ডিম এগ,
মিষ্টি দি এক এক মিষ্টি দি একটা প্রশ্ন করবো, ডিম আগে না মুরগি আগে?
বলো। দুটোই আগে,
বলতে পারবে মিষ্টি দি, ডিম আগে না মুরগি আগে?
দুটোই আগে আমার কাছে।
দুটোই আগে কি করে, যে কোনো একটা তো আসে।
মুরগির মাংস আগে রান্না করছি, ডিম পরে রান্না করছি, তাহলে আমরা যেটা যখন আগে পাবো সেটাই আগে রান্না করবো।
কি আগে এসছে, ডিম আগে এসছে না মুরগি আগে এসছে?
বলতে পারবো না ভাই।
তা দেখো মিষ্টি দিয়ে এই প্রশ্নের উত্তরটা দিতে পারলো না।
আমি এটা
আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তা চলো দেখা যাক মিষ্টি দিয়ে হাতে লাল লাল ঝাল ঝাল সেই মটন কষা। ও চর্বি চলে আসছে তো। মিষ্টি এরপরে কি ডিম রান্না করবে?
অবিকে ডাকবে। ডিম রান্না হয়ে গেছে, ভেজে পড়ে গেছে, পরে আবার ভাজিয়ে দিলাম।
পরে আবার ভাজবে। এই কমপ্লিট রান্না করতে কতক্ষণ টাইম লাগবে?
হয়ে যাবে আধা ঘন্টার মতো।
আধা ঘন্টা। তা ক কিলো রান্না করছো?
এখানে 3 কিলো।
তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিষ্টি দিয়ে 3 কিলো মটন রান্না করছে।
ওই লোকটা কি বললো রে? উনি কি বলছে?
আর এদিকে কিন্তু উর্মিলা রান্না বান্না করছে। চলো মিষ্টি দি, এই ভাইটা প্রশ্ন করেছে যে মিষ্টি দি দুই হ্যাঁ হ্যাঁ বলো, তুমি খুলে বলো দুই জায়গায় ওঠানোর কারণটা কি?
এই প্রশ্নটা করে আমি খুব খুশি হলাম। আমি শুনেছি, আমি উত্তর দিচ্ছি।
তুমি এখান থেকে 30 টাকা দিয়ে দিত,
কারণটা হলো এই, সব মাংস একসাথে তুললে মাংসটা ঘাটাঘাটি পড়ে বেশি। অতিরিক্ত ঘাটাঘাটি হলে মাংস আমরা সবসময় মানুষকে চেষ্টা করি ভালোটা বেছে দেওয়ার। তো ঘাটাঘাটি করলে মাংসটা অন্যরকম হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে বা এ হতে পারে। ওই জন্য আমরা দু জায়গা তুলে এটা শেষ হবে, তারপর আরেকটা ধরবো, তাহলে এটাও ফ্রেশ সেটাও ফ্রেশ, বোঝা গেল?
মোটামুটি ঘাটাঘাটির জন্য না হয়।
আর যদি ঘাটাঘাটি হলে মাংস টেস্ট থাকে না বেশিক্ষণ, ওই জন্য দুই জায়গায় তুললাম, বোঝা গেল?
এখানে কিন্তু মিষ্টি দিয়ে রান্না বান্না প্রায় কমপ্লিট। এখানে কিন্তু ভাতে ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু ভাত কমপ্লিট হয়ে গেছে আধা। আর এখানে কিন্তু সমস্ত রান্না বান্না রেডি। দেখো এই যে ডাল, আর এগুলো তো দেখালামই। আর এটা হচ্ছে, এটাও ডাল, এটা হচ্ছে পাঁচমিশালি সবজি না কুমড়ো পুঁইশাক দিয়ে। যাই হোক, এখানে উচ্ছে আলু ভাজা, মিষ্টি দিয়ে হাতের উচ্ছে আলু ভাজা। আর এখানে আছে কাতলা মাছ, এখানে তো পেঁয়াজ আর ভাজা মাছ আছেই। আর এখানে কিন্তু মটন, মটন না চিকেন সরি। আর এখানে সেই লাল লাল ঝাল ঝাল মিষ্টি দিয়ে হাতের মটন কষা। চলো যারা যারা মিষ্টি দিয়ে হাতের মটন খেতে ভালোবাসো বা খেতে ইচ্ছা করো, তাহলে 2 নম্বর এই চাঁদখোলা কালিদি হোটেলে চলে আসতে হবে।
এখানে কিন্তু আমাদের সেই বিভৎস ভাইরাল কালিদি কিন্তু এখন উঠে আসছে, ঘুম থেকে উঠে আসলো কি বসে উঠে আসলো জানি না, কিন্তু উঠে আসতে দেখলাম। চলো কালিদি একটু বাই বাই করে দাও, কালিদি বাই বাই করে দাও, এটা এদিক তাকাও।
দাঁড়াও, আমার মোবাইলটাকে চার্জ নেই।
চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, বাই বাই, টাটা দিয়ে দাও একটু।